আপনারা শুনছেন নবকল্লোলের প্রেমের গল্প, অর্পণ মল্লিকের কণ্ঠে। গল্প শেষ বেলায়, লেখক Sachin Das. শীত যাই যাই করেও গেল না এখনো। ফেব্রুয়ারির কলকাতা। গত দুদিনের টানা বৃষ্টিতে শহরটা নাকানি চোবানি খেতে খেতে এই আজ সকাল থেকেই যেন পায়ের তলায় একটু মাটি পেয়েছে। অন্ধ্র উপকূলে কদিন ধরেই একটা নিম্নচাপ স্থির হয়ে বসেছিল। ভারী হতে হতে সেটাই হঠাৎ এক ঝটকায় অন্ধ্র ও ওড়িশা হয়ে পশ্চিমবঙ্গের বুকে ঝাঁপিয়ে পড়েছে এবং তাতেই গাঙ্গেয় উপত্যকায় তুমুল বৃষ্টি ও ঝোড়ো হাওয়া। ঘণ্টায় 70-80 কিলোমিটার বেগে গতি বাড়িয়ে সমুদ্র থেকে উঠে এসে মুর্শিদাবাদের ওপর দিয়ে ঝড় তুলে অবশেষে একসময় বাংলাদেশের দিকে ঘুরেও যায় এবং এরপরেই আবারও ফিরে আসে ঠান্ডাটা। না হলে শীতবস্ত্র তুলে তুলে দিয়ে কলকাতা ইতিমধ্যেই তার মাথার ওপরের পাখাটি চালিয়ে দিয়েছিল। পাখা থামল এবারে, উত্তাপ কমল এবং শীতবুড়িও হি হি করে কাঁপতে কাঁপতে উত্তরের ঠান্ডাটি নিয়ে আবারও হাজির হল কলকাতায়। শেষ বেলায় হলেও কলকাতা আবার শীত জ্বরে কাঁপল। কনকনে হাওয়ার সঙ্গে নরম রোদে তার অলস মেজাজটিও ফিরে এলো আবার। শহরটা যেন শীতবস্ত্রেই রীতিমতো ঢেকে উঠেছে তখন। এবং ঢাকতেই সোয়েটার একটা টেনে নিল সৌম্য। তারপর উইন্ডচিটারটা গায়ে চাপিয়ে অ্যাটাচিটা তুলে নিয়ে একসময় বেরিয়ে পড়ল। এখন তাকে যেতে হবে প্রথম স্টেশনে। স্টেশন থেকে ট্রেন ধরে এরপর প্রায় 150 কিলোমিটার দূরের এক মহকুমা শহর।
Sample complete. Ready to continue?